জয়গুরু। আলোচনা প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। প্রশ্ন, উচ্চবর্ণের ভালো বংশের লোকেদের মধ্যেও তো অনেককে খুব খারাপ হতে দেখা যায়, এর কারণ কি? শ্রী শ্রী ঠাকুর, বিয়ে থাওয়ায় যদি গোলমাল না হয়, বংশের ধারা যদি ঠিক থাকে, তবে একটা উন্নত বংশের একটা লোক অবস্থা বিপর্যয়ে বা খারাপ পরিবেশে পড়ে খারাপ হলেও তার ইনস্টিংক্ট অর্থাৎ সহজাত সংস্কার কিন্তু নষ্ট হয়ে যায় না। তাকে তালিম দিয়ে নিতে পারলে সে আবার স্ববৈশিষ্ট্যে ফুটে ওঠে। যেমন হয়েছিল রত্নাকর দস্যুর। রত্নাকরের মধ্যে ছিল বাল্মীকি। নারদের হাতে পড়ে রত্নাকরের ভিতর আবির্ভাব হলো বাল্মীকির। বংশে প্রতিলোম ঢুকলে বা বিবাহ বিধির বংশে প্রতিলোম ঢুকলে বা বিবাহ বিধির বতয় হলে বংশের ধারা নষ্ট হয়ে যায়। একটা প্রতিলোমজ কুকুর দেখতে শুনতে খুব ভালো হতে পারে, কিন্তু সে আদতে কিছু না। লোভ দেখালে সহজেই সে আত্মসমর্পণ করবে। একটা পেডিগ্রিড ডগ অর্থাৎ বংশেদ কুকুর তা কখনো করবে না। জাত জন্ম না মেনে উপায় নেই। ন্যাংরা কখনো গোলাপ খাস হবে না, গোলাপ খাস কখনো ন্যাংরা হবে না। এদের বীজ আলাদা, চেহারা আলাদা, স্বাদ আলাদা। ন্যাংরা খারাপ হলেও তার মধ্যে ন্যাংরার বৈশিষ্ট্য থাকবে। তাকে নার্চার অর্থাৎ পোষণ দিয়ে কালে কালে ভালো ন্যাংরায় পরিণত করা কঠিন কিছু না। বর্ণবিধান, বংশবিধান প্রকৃতির মধ্যে সর্বত্র ছড়িয়ে আছে। সহায়রাম বাবুর কাছে শুনেছিলাম বোটানিক্যাল ওয়ার্ল্ডে অর্থাৎ উদ্ভিদ জগতেও জননের ব্যাপারে স্বগোত্র সংযোগ খারাপ ফলই প্রসব করে। প্রশ্ন, বিবাহ বিচ্ছেদ কি ভালো? শ্রী শ্রী ঠাকুর, ওর ফল ভালো হয় না কোনো দিক দিয়েই। প্রশ্ন, প্রজননের ক্ষেত্রে গণনা গৌরব বৃদ্ধির দিকে কি নজর দেওয়া ভালো? শ্রী শ্রী ঠাকুর, আমরা চাই সুপার ইন্টেলিজেন্সিয়া অর্থাৎ অত্যুন্নত বুদ্ধিদীপ্ত সম্প্রদায় থ্রু প্রপার ম্যারেজ অর্থাৎ বিহিত বিবাহের মাধ্যমে।
গণনা গৌরব অ্যাবসলিউটলি অর্থাৎ পুরোপুরি ইগনোর অর্থাৎ উপেক্ষা করব না, তবে সংখ্যা যদি বাড়াতে হয় বেটার টাইপ অর্থাৎ উৎকৃষ্ট ধরন বাড়াবো। করিতকর্মা সৎ সুধী লোকের সংখ্যা, করিতকর্মা সৎ সুধী লোকের সংখ্যা যদি বাড়ে, তারা কখনো সমাজের ভার হবে না, বরং তারা অনেকের ভার বহন করতে পারবে। প্রশ্ন, দেশের অর্থনৈতিক অবস্থা তো খুব খারাপ, এখন প্রোডাকশন অর্থাৎ উৎপাদন বাড়াবার দিকে নজর দিতে হবে তো? শ্রী শ্রী ঠাকুর, লোকের এফিসিয়েন্সি অর্থাৎ দক্ষতা বাড়াতে পারলে সমস্যা থাকে না। যাই করতে চান প্রথম চাই মানুষ তৈরি করা। মানুষকে যদি জাগাতে পারেন, মানুষকে যদি গজাতে পারেন, মানুষকে যদি আদর্শমুখী করে তুলতে পারেন, কোনো কাজই কঠিন হবে না। গণ চাই, কিন্তু কুত্তার মতো নয়। আমরা চাই ঘরে ঘরে ভগবান জন্মাক। জয়গুরু।